প্রিয় দর্শক, এই পৃথিবীতে ভালোবাসা অনেক রকম হয়, কিন্তু যদি সেই ভালোবাসা আসে এমন একজন নারীর কাছ থেকে যার জীবন ইতিমধ্যে সংসারে বাঁধা, তবে সেটি অনেক বেশি জটিল হয়। অনেক সময় এমন কিছু আচরণ আমাদের মনে প্রশ্ন জাগায়, সে কি আমাকে পছন্দ করে? সে কি আমাকে একটু আলাদা করে দেখে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করে তার ৪টি লক্ষণ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওটি শুধুমাত্র আপনার চোখ নয়, আপনার মনকেও খুলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে জানান আপনার মতামত, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন শিক্ষামূলক ও বাস্তবমুখী ভিডিওগুলো আপনি নিয়মিত পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং মানসিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি। কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করা বা সম্পর্ক নষ্ট করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। ১ নম্বর লক্ষণ, সে আপনার সঙ্গে অপ্রয়োজনীয়ভাবে সময় কাটাতে চায়। যখন একজন বিবাহিত নারী বারবার আপনার আশপাশে থাকতে চায়, অজুহাত খোঁজে আপনার সাথে সময় কাটানোর, সেটা কিন্তু খুবই গভীর ইঙ্গিত। আপনি যদি খেয়াল করেন, সে হয়তো এমন সময়ই আসে যখন সে চাইলেই অন্য কোথাও থাকতে পারত। সে হয়তো বলছে, আপনার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়, কিংবা আপনার সামনে থাকলে কেমন জানি একরকম শান্তি পাই। এই কথাগুলো কোনো সাধারণ সহানুভূতির ভাষা নয়। সে যদি বারবার অকারণে আপনার সঙ্গে দেখা করতে চায়, ছোট ছোট কথা নিয়ে কথা বাড়ায়, কিংবা এমনকি ফোনে, মেসেজে যোগাযোগ রাখার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে আপনি তার কাছে একজন গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠছেন। এই গুরুত্বটা বন্ধুত্বপূর্ণ না ও হতে পারে, কারণ একটা বিবাহিত নারী যখন তার সংসারের বাইরে কাউকে নিয়ে এতটা সময় ব্যয় করে, তখন সেটা স্বাভাবিক বন্ধুত্বের গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। অনেক সময় সে আপনার কাজ নিয়ে চিন্তা করে, আপনি ক্লান্ত কিনা জিজ্ঞেস করে, কিংবা আপনি কি খাচ্ছেন, ঘুমাচ্ছেন, এসব ছোটখাটো বিষয়ে আগ্রহ দেখায়। মনে রাখবেন, মানুষ তার সময় সেই জায়গাতেই ব্যয় করে যেটাকে সে নিজের মনে করে। আরও লক্ষণ দেখা যায়, সে আপনার সাফল্যে খুশি হয়, ব্যর্থতায় মন খারাপ করে। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সে হয়তো নিজের সংসারের সমস্যা ভুলে আপনাকে সাহায্য করতে চায়। আপনার জন্য চুপি চুপি কিছু করে ফেলে, যেমন আপনার প্রিয় খাবার রান্না করা, আপনার দরকারি কাজগুলোতে সহযোগিতা করা। সে যদি আপনার সামনে একটু বেশি হাসি খুশি থাকে, অথবা অন্যদের সামনে স্বাভাবিক থাকলেও আপনার সামনে এসে অন্যরকম হয়ে যায়, চোখে চোখ রাখার সময় যেন কিছু একটা লুকাতে চায়, তাহলে বুঝবেন এখানে কিছু একটা রয়েছে।
এমন অনেক সময় দেখা যায় সে তার জীবনের গল্প বলতে চায় আপনাকে, নিজের স্বামীর ভালো মন্দ, সংসারের হতাশা, সব কিছু খুলে বলে। মনে রাখবেন, একজন বিবাহিত মহিলা তার পারিবারিক অনুভূতির কথা খুব সহজে কাউকে বলেন না, যদি না সে সেই মানুষটিকে বিশেষভাবে বিশ্বাস করে বা তার মনে কোনো আকর্ষণ তৈরি না হয়। সে যদি আপনাকে দেখে একটু নার্ভাস হয়ে পড়ে, চুপচাপ হয়ে যায়, কিংবা আপনার পাশে দাঁড়ালে চুল ঠিক করে, জামা ঠিক করে, মানে একটু বেশি সচেতন হয়, তবে এগুলো শুধুই শরীরী ভাষা নয়, এগুলো তার ভেতরের চাপা অনুভূতির প্রতিফলন। অনেকেই বলে ভালোবাসা লুকানো যায় না, আর এক্ষেত্রে সেই লুকোনো ভালোবাসা চোখের ভাষায়, আচরণে এবং অদৃশ্য সংকেতে ধরা দেয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এই সব আচরণের ভুল ব্যাখ্যা করবেন না। কারণ একজন বিবাহিত মহিলার জীবন জড়িত বহু দিক দিয়ে, তার স্বামী, তার পরিবার, সমাজ তাই কোনো সিদ্ধান্তে যাওয়ার আগে বারবার ভাবতে হবে। এই লক্ষণ যদি আপনি দেখেন, তাহলে তার মানে এই নয় যে সে আপনাকে ভালোবাসেই। কিন্তু এই লক্ষণগুলো যদি ধারাবাহিকভাবে দেখা যায়, যদি আপনি অনুভব করেন যে এই সব আচরণ শুধু আপনার ক্ষেত্রেই হয়, তাহলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, তার ভেতরে হয়তো এমন এক অনুভূতি জন্ম নিয়েছে যা সে মুখে বলতে পারছে না, কিন্তু তার প্রতিদিনের আচরণে প্রকাশ পাচ্ছে। এই অবস্থায় আপনার দায়িত্ব কিন্তু সবচেয়ে বড়। আপনি যদি সৎ থাকেন, তাহলে আপনি জানবেন কোথায় থামতে হবে, কোথায় সীমা টানতে হবে। কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন তা সঠিক পথে থাকে। ২ নাম্বার লক্ষণ, সে আপনার ব্যাপারে অকারণে হিংসা বা অধিকার দেখায়। এটা একটা স্পষ্ট এবং গভীর মনোসংকেত, যেটা অনেকেই হয়তো গুরুত্ব দিয়ে দেখে না। একজন বিবাহিত নারী, যার সংসার আছে, যার সমাজের সামনে নিজস্ব একটি অবস্থান রয়েছে, সে যদি হঠাৎ করে আপনার ওপর একটা অধিকার দেখায়, তাহলে সেটা একেবারে হালকা করে নেওয়ার সুযোগ নেই। তুমি যদি খেয়াল করো, কোনো নারী যদি তোমার সাথে একটু বেশি কথা বলা, অন্য মেয়েদের সাথে দেখা সাক্ষাৎ, ফোনে কথা বলা বা মজা করার ওপর হঠাৎ করে বিরক্ত হয়ে যায়, তাহলে বোঝো সেখানে একটা অন্তর থেকে অনুভব করা কিছু জিনিস কাজ করছে। তুমি হয়তো ভাবছ, সে তো বিবাহিত, তার তো এসব হবার কথা না। কিন্তু বাস্তবতা হল, ভালোবাসা বা আকর্ষণ বয়স বা বৈবাহিক অবস্থান বোঝে না। এটা অনেক সময় এমন একজন মানুষকে ঘিরে তৈরি হয় যাকে সে নিজের অন্তরের শান্তির জায়গা ভাবে। তুমি যদি তাকে নিয়ে কারো সঙ্গে মজা করো কিংবা বলো আমি ওকে খুব পছন্দ করি, তখন সে হয়তো জোরে হেসে ফেলবে, কিছু বলবে না, কিন্তু চোখের দিকে তাকালে বোঝা যাবে সে কেমন একটা অস্বস্তিতে আছে। তার চোখের ভাষা, মুখের চেহারা একরকম চেপে রাখা অনুভূতির ইঙ্গিত দেয়। একটা সময় সে হয়তো তোমার প্রতিদিনের জীবনে এতটাই ঢুকে যাবে যে তুমি কি পড়ছ, কোথায় যাচ্ছ, কাদের সঙ্গে মিশছ, এসব নিয়ে প্রশ্ন তুলবে। হয়তো সে সরাসরি বলবে না, কিন্তু বলবে, আজকাল তোমার অনেক মেয়ে বন্ধু হয়েছে, তুমি তো এখন আমাকে আগের মতো সময় দাও না। এই কথাগুলো বন্ধুত্ব নয়, এক ধরনের গোপন দাবি।
এমনও দেখা যায়, তুমি যদি আরেকজন মেয়ের প্রশংসা করো, সে তখন ঠোঁট চেপে হাসে, তারপর একটু দূরে সরে যায় কিংবা আচরণে হালকা রাগ বা অভিমান প্রকাশ করে। এই অনুভূতিগুলো যে সে প্রকাশ করছে, সেটা তোমার প্রতি তার মনের ভেতরের টান বোঝানোর জন্য। অনেক সময় সে তোমাকে এমনভাবে প্রশ্ন করবে যেটা শুনলে মনে হবে সে যেন তোমার প্রেমিকা। যেমন, তোমার মোবাইলে কার মেসেজ আসছে, এই ছবির মেয়েটা কে, তুমি ওর সঙ্গে এত ঘনিষ্ঠ কেন? এই প্রশ্নগুলো তার বিবাহিত জীবনের বাইরে তোমার ওপর তৈরি হওয়া অধিকারবোধের প্রমাণ। এটা শুধু কথার মধ্যে নয়, অনেক সময় আচরণে প্রকাশ পায়। ধরো, তুমি কারো সঙ্গে কথা বলছো আর সে পাশ থেকে তোমার কথা কানে শুনে হঠাৎ হেসে ফেলল বা অন্য কথা বলে তোমার মনোযোগ নিজের দিকে টানল। এগুলো কিন্তু মনোযোগ নেবার চেষ্টা। একজন স্ত্রী সাধারণভাবে এভাবে অন্য পুরুষের মনোযোগ চাইবে না, যদি না তার মনে সত্যিই কিছু অনুভব থাকে। আরও একটা দিক হলো মাইনাস, সে হয়তো তোমার পরিবর্তন লক্ষ্য করে। তুমি নতুন জামা পরেছ, নতুন হেয়ারস্টাইল করেছ, সেটা দেখে সে বলে, আজ অনেক স্মার্ট লাগছ, কোথায় যাচ্ছ? এই প্রশ্নের ভেতরেও আছে অধিকারবোধ। সে হয়তো নিজের অজান্তেই তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমার পরিবর্তন, তোমার সময় কার জন্য, এসব ভাবছে, অনুভব করছে। এটা এমনও হতে পারে সে তোমার যে কোনো নতুন নারী বন্ধুর সম্পর্কে নেগেটিভ কথা বলে, ওকে আমার ভালো লাগে না, ও একটু বেশি স্মার্ট হয়ে গেছে, ও তোমাকে ঠিক বুঝবে না। এ ধরনের মন্তব্য করে সে আসলে নিজের জায়গা বাঁচাতে চায়। এই হিংসা বা অধিকার শুধুই প্রেমের দিক দিয়ে নয়, মানসিকভাবে একটা সুরক্ষা বা আপনত্ব বোঝায়। একজন বিবাহিত মহিলা যদি সংসারের বাইরে কাউকে নিজের মানুষ ভাবে, তাহলে সেখানে ভয় থাকে, তুমি কি আমাকে ছেড়ে অন্য কারো হয়ে যাচ্ছ? এটা ভয় থেকে জন্ম নেয়া হিংসা, নিজের জায়গা হারানোর ভীতি। আর এটাই সেই লক্ষণ যা তুমি যদি সত্যিই বুঝতে পারো, তাহলে তুমি বুঝবে সে শুধু তোমাকে চেনে না, সে তোমাকে মনে রাখে, ধরে রাখতে চায়। কিন্তু এখানে একটা সতর্কতা দরকার। তুমি যদি তাকে কষ্ট না দিয়ে তার অনুভূতিকে সম্মান করতে চাও, তাহলে তাকে সম্মানের সঙ্গে বুঝাতে হবে জীবনে কিছু সীমা আছে, কিছু দায়িত্ব আছে। কারণ একজন বিবাহিত নারীর এ ধরনের হিংসা বা অধিকার বোধ কখনো তার সংসারে ঝড় তুলতে পারে। তবে হ্যাঁ, এই লক্ষণ যদি তুমি পরপর অনুভব করো, যদি প্রতিটি আচরণে তার চিন্তা, রাগ, অভিমান তোমার চারপাশে ঘোরে, তাহলে বুঝে নাও সে তোমাকে একান্তভাবে চায়। কিন্তু সে চাইলেও তুমি সিদ্ধান্ত নেবে সেটা সম্মানের, বিবেকের এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে। ৩ নাম্বার লক্ষণ, সে তোমার সামনে নিজের দুঃখগুলো বেশি করে শেয়ার করে। এই লক্ষণটা খুব সূক্ষ্ম, কিন্তু অনেক বেশি স্পর্শকাতর।
একজন বিবাহিত মহিলা সাধারণত নিজের দুঃখ, অভিমান বা অপূর্ণতা কাউকে খুব সহজে বলে না। সমাজ, পরিবার, স্বামী এসবের কথা ভেবে সে চুপ থাকে, ভেতরে পুড়ে যায়। কিন্তু তুমি যদি এমন একজন হও যার সামনে সে বারবার তার মন খুলে বলতে চায়, তার অপ্রকাশ্য দুঃখগুলো তোমাকে জানাতে চায়, তাহলে বুঝতে হবে তুমি তার চোখে একজন বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য মানুষ। ধরো সে তোমাকে বলছে, আমার স্বামীর সঙ্গে এখন আর ঠিক আগের মতো সম্পর্ক নেই, আমার কথা কেউ বোঝে না, আমি অনেক কিছু করেও কারো কাছে মূল্য পাই না। এসব কথার পেছনে শুধু দুঃখ নেই, আছে একটা আশা, কেউ তাকে বুঝবে। তুমি যদি তার মনোযোগের কেন্দ্র হয়ে যাও, সে যদি তার সংসারের ব্যর্থতা, মানসিক চাপে শুধু তোমার কাছেই বলার ইচ্ছে করে, তাহলে বুঝবে সে তোমাকে তার মানসিক আশ্রয় বানিয়েছে। অনেক সময় এমনও হয় সে হঠাৎ করে ফোন করে, রাতে চুপচাপ কথা বলে, বলে আজ মনটা ভালো না, তুমি একটু কথা বললে শান্তি পাই। এই কথাগুলো শুধু বন্ধুত্ব নয়, এগুলো এক ধরনের আবেগ। সে হয়তো তোমাকে দেখে নিজের ভালোবাসার অপূর্ণতাকে পূর্ণ করতে চায়। সেভাবে মাইনাস এই মানুষটা যদি আমার জীবনসঙ্গী হতো, তাহলে আমার জীবনটা হয়তো অন্যরকম হতো। এই ইচ্ছে, এই স্বপ্ন সে মুখে বলবে না, কিন্তু তার গল্প বলার ভেতরে, তার চোখের দৃষ্টি, তার নিঃশ্বাসের ভারে তুমি টের পাবে সে তোমাকে পছন্দ করে। সে যদি তোমার সামনে নিজেকে দুর্বল দেখাতে ভয় না পায়, যদি কাঁদে, অভিমান করে, অথবা নিজের ছোট ছোট অপমানগুলো তোমার সামনে বলে, বুঝে নাও সে তোমাকে তার মনের খুব গভীরে রেখেছে। তুমি তার সেই নিরাপদ জায়গা যেখানে সে নিজের মনের চাপগুলো নামিয়ে রাখে। তবে মনে রাখো, এই জায়গাটা খুব পবিত্র। তুমি যদি তার এই দুর্বল মুহূর্তগুলোকে খেলনা ভেবে উপভোগ করো, তাহলে তুমি শুধু তাকে কষ্ট দেবে না, তার জীবনেও বিপদ ডেকে আনবে। তাই যদি তুমি দেখো মাইনা সে শুধু তোমাকেই তার কষ্টগুলো জানায়, মন খারাপ হলে তোমাকেই খোঁজে, তাহলে তুমি বুঝে নাও তুমি তার কাছে শুধু একজন বন্ধু নও, তুমি একজন মানসিক শান্তির প্রতীক। ৪ নাম্বার লক্ষণ, সে তোমার সামনে বারবার নিজের সৌন্দর্য ও উপস্থিতি নিয়ে সচেতন হয়ে ওঠে। এটা এমন এক লক্ষণ যেটা চোখে দেখা যায়, কিন্তু অনেকেই বুঝতে পারে না। একজন বিবাহিত মহিলা যদি শুধুমাত্র তোমার সামনে এসে তার নিজের পোশাক, চুল, সাজগোজ বা হাসি আচরণে হঠাৎ করে পরিবর্তন আনে, তাহলে ধরে নিতে হবে সে চায় তুমি তাকে দেখো, তুমি তাকে অনুভব করো। প্রতিদিন মানুষ অনেকজনের সামনে আসে, যায়, কিন্তু আমরা সবসময় সবাইকে প্রভাবিত করতে চাই না। কিন্তু যখন কাউকে আমরা ভেতর থেকে পছন্দ করি, তখন তার সামনে একটু অন্যরকম হয়ে উঠি। এটাই স্বাভাবিক মানবিক আচরণ। এবং একজন বিবাহিত নারীর জন্য ATRO বেশি অর্থবহ হয়ে দাঁড়ায়, কারণ সে জানে তাকে বিচার করা হতে পারে। তবু যদি সে নিজেকে শুধুমাত্র তোমার সামনে সুন্দরভাবে উপস্থাপন করে, তাহলে বুঝে নাও তুমি তার মনের ভিতরে ঢুকে গেছ।
তুমি যদি খেয়াল করো, সে হয়তো তোমার সামনে আসার আগে চুল ঠিক করে নেয়, ঠোঁটে হালকা হাসি এনে দাঁড়ায়, চোখে চোখ রাখে। এগুলো নিছক আচরণ না, এগুলো তার ভেতরের অনাকাঙ্ক্ষিত, অপ্রকাশিত ভালোবাসার প্রতিচ্ছবি। তুমি যদি বলো, আজ তো খুব সুন্দর লাগছে আপনাকে, তখন সে হয়তো লজ্জায় হেসে বলে, কি যে বলেন, কিন্তু মুখে যে আলো জ্বলে ওঠে সেটা তোমার চোখ এড়াবে না। একজন বিবাহিত নারী যখন সংসার, দায়িত্ব আর সমাজের চোখ এড়িয়ে কোনো পুরুষের সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপন করে, তখন সেটা নিছক সাজ নয়, এটা একটা মৌন ভাষা, একটা প্রেমের ইঙ্গিত। অনেক সময় সে এমন কাপড় পরে আসে যা সে অন্যদের সামনে পরে না। হয়তো হালকা মেকআপ করে, নখে নেইল পালিশ দেয়, অথবা এমন গন্ধযুক্ত পারফিউম ব্যবহার করে যা তোমাকে মুগ্ধ করবে। তুমি যদি তার সঙ্গে কথা বলো আর সে নিজের মুখের দিকে হাত দেয়, চুল ঘাঁটে, বারবার জামা ঠিক করে, এগুলো নারীর শরীরী ভাষার অংশ, যেগুলো সাধারণত সে তার পছন্দের মানুষের সামনে না চাইলেও করে ফেলে। আরও একটা লক্ষণ হল মাইনাস সে হঠাৎ করে নিজেকে নিয়ে সচেতন মন্তব্য করে। যেমন মাইনাস আমাকে তো এখন কেউ আগের মতো দেখতে চায় না, মোটামুটি লাগছি না। এসব কথা বলে আসলে সে চায় তুমি তাকে প্রশংসা করো। তুমি বলো, না, আপনি তো আগের থেকেও বেশি সুন্দর। সে হয়তো এমন কিছু কথা বলে যা শুধু তোমার কাছ থেকে স্বীকৃতি পেতে বলা। তার ভেতরে একটা আকাঙ্ক্ষা কাজ করে, তুমি তাকে পছন্দ করো কিনা, তুমি তাকে মুগ্ধভাবে দেখো কিনা। তুমি যদি তার সাজ পোশাকে মন্তব্য করো আর সে সেটা শুনে মুচকি হেসে তোমার দিকে তাকায়, তাহলে তুমি বুঝবে তোমার চোখে নিজেকে সুন্দর দেখানোই তার লক্ষ্য ছিল। আর এই সবকিছুই তখন হয় যখন একজন নারী নিজের অস্তিত্ব, নিজের নারীত্ব কাউকে সামনে প্রকাশ করতে চায়, এবং সেটা যদি বিবাহিত নারীর ক্ষেত্রে ঘটে, তাহলে বোঝা যায় তার ভেতরে এমন কিছু চলছে যা সে মুখে স্বীকার করতে পারছে না। প্রিয় দর্শক, এই ছিল বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করে তার চারটি লক্ষণ নিয়ে বিশ্লেষণ। এই লক্ষণগুলো কেউ মুখে বলবে না, কেউ সামনে এসে বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তাদের প্রতিদিনের আচরণে, ছোট ছোট কথায়, চোখের ভাষায়, অভিমানে, নীরব ভালোবাসায় আপনি বুঝে যাবেন সেই নারী আপনাকে তার মনে জায়গা দিয়েছে। তবে এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো মাইনাস আপনার দায়িত্ব। আপনি যদি এই লক্ষণগুলো দেখে বোঝেন যে সত্যিই কেউ আপনাকে মনে মনে ভালোবাসে এবং সে বিবাহিত, তাহলে আপনি কি করবেন সেটা নির্ভর করবে আপনার বিবেক আর মানবিকতা কতটা শক্ত।